লাখো মানুষের শহর, বিশাল মন্দির আর কোলাহলে ভরা জীবন। কিন্তু হঠাৎ যেন কেউ সব মানুষকে মুছে দিল ইতিহাস থেকে। শুনতে সাইফাই সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু ব্যাপারটা একেবারেই সত্যি। সেই শহরটার নাম ছিল আংকোর থোম বা আংকোর ওয়াট, যেটি পৃথিবীর অন্যতম বৃহত্ ও উন্নত শহর ছিল। কিন্তু আজ কেবল ভাঙা পাথরের স্তূপ। কিন্তু প্রশ্ন হলো, এত বড় শহর একদিন কোথায় হারিয়ে গেছে? কেন লাখো মানুষ হঠাৎ অদৃশ্য হয়ে গেল? আজ থেকে প্রায় ৯০০ বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়ার এক ঘন জঙ্গলের ভেতরে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধের শহর, যার নাম আংকোর। এই শহরের মধ্যে ছিল একটি বিশাল রাজধানী, যার নাম ছিল আংকোর থোম। কম্বোডিয়াতে অবস্থিত এই শহরটি ছিল তার সময়ের সবচেয়ে উন্নত এবং আধুনিক শহর। প্রায় ১ মিলিয়ন মানুষ এখানে বসবাস করত, যা সে সময়ের লন্ডনের জনসংখ্যা প্রায় ৫০ গুণ। এই শহরে ছিল বিশাল মন্দির, রাজপ্রাসাদ, আধুনিক সেচ ব্যবস্থা এবং অসংখ্য মন্দির। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপত্য ছিল বায়ন মন্দির, যার প্রতিটি স্তম্ভে খোদাই করা ছিল প্রায় ২০০টি বিশাল মুখের মূর্তি। এতটা উন্নত এবং বিশাল একটি শহর, কিন্তু হঠাৎ কি হলো? কেন মানুষ সবকিছু ছেড়ে চলে গেল? আংকোর থোমের পতনের পিছনে একাধিক কারণ ছিল, তবে কোনোটি এককভাবে এই বিশাল শহরকে ধ্বংস করে দিতে পারেনি। ইতিহাসবিদদের মতে প্রধান তিনটি কারণে এই শহরটি ধীরে ধীরে তার জৌলুস হারায়। ১. প্রাকৃতিক দুর্যোগ। জলবায়ু পরিবর্তন আংকোর থোম শহরের প্রধান শক্তি ছিল। এর উন্নত সেচ ব্যবস্থা তারা বৃষ্টির জল ধরে রাখতে এবং সারা বছর কৃষিকাজের জন্য ব্যবহার করত। কিন্তু ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে এই অঞ্চলে বড় খরা হয়েছিল, যা কয়েক বছর ধরে চলছিল। এর ফলে তাদের কৃষি ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। এরপর যখন বৃষ্টি শুরু হয়, তখন অতিবৃষ্টির কারণে সবকিছু প্লাবিত হয়ে যায়। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে শহরের অর্থনীতি পঙ্গু হয়ে যায় এবং মানুষের জীবনযাত্রা অসম্ভব হয়ে ওঠে। নাম্বার ২, রাজনৈতিক অস্থিতিশীলতা। যখন শহরটি প্রাকৃতিক বিপর্যয়, তখন শত্রুরা সুযোগ পেয়ে ১৪৩১ সালে থাইল্যান্ডের সেনাবাহিনী আংকোর থোম আক্রমণ করে এবং দীর্ঘ অবরোধের পর শহরটি দখল করে নেয়। তারা শহরের অনেক মূল্যবান সম্পদ লুট করে নিয়ে যায় এবং সেখানকার বাসিন্দাদের দাস হিসেবে নিয়ে যায়। এই আক্রমণ ফলে শহরটি আরও দুর্বল হয়ে পড়ে। নাম্বার ৩, ধর্মীয় পরিবর্তন। বৌদ্ধ ধর্ম থেকে হিন্দু ধর্ম। আংকোর থোমের ধর্মীয় বিশ্বাসের পরিবর্তন আছে। প্রথম দিকে এখানে হিন্দু ধর্ম প্রচলিত ছিল, পরে বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়ে ওঠে। ধর্মীয় পরিবর্তনের কারণে সমাজের ভেতরে দ্বন্দ্ব তৈরি হয় এবং এটি শহরের পতনের একটি কারণ হয়ে দাঁড়ায়। এই তিনটি কারণে সম্মিলিত প্রভাব আংকোর থোম ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যায়।
যে শহর একসময় লাখ লাখ মানুষের কোলাহলে মুখরিত ছিল, তা পরিণত হয় নীরব ধ্বংসস্তূপে। শত শত বছর ধরে এই অঞ্চলে গভীরে হারিয়েছিল, যতক্ষণ না ১৯বিংশ শতাব্দীতে ফার্সি অভিযাত্রীরা এটি পুনরায় আবিষ্কার করে। আংকোর শহরের গল্প আমাদের শিখায় প্রকৃতি এবং রাজনৈতিক অস্থিতিশীলতার সামনে মানব সভ্যতা কতটা পঙ্গু হতে পারে। আংকোর থোম শুধু একটি হারিয়ে যাওয়া শহর নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। আংকোর থোম এক সময় পৃথিবীর সবচেয়ে প্রাণবন্ত নগরী ছিল, যেখানে লাখ লাখ মানুষ কোলাহল ছিল, আর আজ শুধু নিস্তব্ধ ধ্বংসস্তূপ। কিন্তু এই ধ্বংসস্তব্ধতাই সবচেয়ে গভীর কাহিনী বলে যায়। প্রকৃতির ক্ষমতা, যুদ্ধ আর অন্ধবিশ্বাস যদি একত্রিত হয়, তাহলে একটা শক্তিশালী সভ্যতাকে পরাজিত করে স্তূপে লুকায়িত করে। ইতিহাস কখনো নিস্তব্ধ নয়, যদি আপনি খুঁজতে থাকেন এবং আপনার চোখে খোলা অবস্থায় থাকে। কারণ পরের ভিডিওতে আমরা এমন সব রহস্য উন্মোচন করব যা এখনও ইতিহাসের পাতায় লেখা নেই। তাই সাবস্ক্রাইব করুন আমাদের মেঘাপথ চ্যানেলটি, বেল আইকন টিপুন আর প্রস্তুত হন, কেননা পরের যাত্রা হবে আরও গভীর আর ভয়ঙ্কর আর অবিশ্বাস্য।